সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। দিনের অবস্থা পুরাই ভয়াবহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। ইলিশ মাছ দুপুরবেলা আনছিল, কাইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম পানি সহ। এখন সকালবেলা ঘুম থেকে উঠে মাছ ভিজিয়ে দিলাম, দিয়ে ভাত ডাল বসিয়ে দিয়েছি, রান্না চলতেছে। আর এদিকে আমি তরকারিগুলো কাটাকাটি করে নিয়েছি। তো আমড়াগুলো অনেক দিন হয়ে গেছে আনছে, অনেকটা পেকে গেছে। তো কাটার মানে আলসামি তার খাওয়া হয় না, তো দেখা যায় কাইটা রেখা দিলে সবাই খায়। তো তরকারির সাথে আমড়াগুলো সুন্দর মতো কাটাকাটি করে রেখে দিলাম। আর এখানে ভাতটা ঠিকা দিয়ে এখন এই তো ডালটা বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে তো এখন করলা ভাজিটা বসিয়ে দিলাম পাশের চুলাতে। আর আমি তরকারির সাথে প্রতিদিনই একটা ভাজি রাখার চেষ্টা করি, কারণ এক পদ তরকারি দিয়ে আর কি খাওয়া হয় না। আর আমার হাজব্যান্ড আবার ডাইল ছাড়া একদমই খেতে পারে না, তো ওনার ডাইল লাগে আর আমার আবার একটু ভাজি টাজি লাগে। তো পাশের চুলাতে কচুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে মাছটা মাখিয়ে নিয়েছি। তো দুইটা মাছই একসাথে রান্না করব। আমাদের ওনার আবার অভ্যাস, অল্প জিনিস দেখতে পারে না। তো এখানে কিন্তু প্রায় দুই বেলার মাছ আমি কিন্তু এক বেলায় রান্না করতে নিয়ে নিয়েছি। তো মানে দুই দিন খাওয়া চলতো, আমি এটা আর কি সকাল হইতে রাত পর্যন্ত খাই আমরা এক বেলা রান্না করে। তো বাজি ডাল ভাত রান্না হয়ে গেছে, এখন এই তো মাছ তরকারিটা বসিয়ে দিলাম। তো কচুগুলা 2-3 দিন আগেই আইনা রাখছিলাম ফ্রিজে, তো এটা মনে বাহিরে রাখলে বেশি ভালো হইতো। তো আমি ফ্রিজে রাখছিলাম, দেখা যায় কচুগুলা কেমন একটু কালো কালো হয়ে গেছিলো, এই কারণে অল্প একটু কচু নিয়েছি বাচ্চা ফালাই দিয়া। আর এখানে তো তরকারি প্রায় হয়ে গেছে। আর সবটি মাছ তরকারিতে দেইনি, সকালবেলা এখন ভাজা মাছ দিয়ে আমরা সবাই ভাত খেয়ে নিব। তো এই তো তোমাদের ভাইয়াকে খেতে দিয়ে দিলাম। ওনার আবার আজকে নাকি পেটে সমস্যা, তার কারণে আর ইলিশ মাছের তেল ওনাকে দেইনি। তো এই তো ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। এখন নাস্তা করে নিব সবাই মিলে। তো নাস্তা টাস্তা করে তারপরে তো আলু রাখছিলাম ভ্যান গাড়ির থেকে, আমি কখনোই আলু রাখি না। তো আজকে হঠাৎ করে 6 কেজি আলু 100 টাকা দিয়ে রাখছি। তো এতটুকু আলু আর কি কেমন যেন, যেটা পেঁয়াজের সাথে রাখছি সেটা আর কি, তো সেটা আগে আগে খেয়ে নিতে হবে। আর আমি কিন্তু আলু সবসময় ফ্রিজেই রেখে দেই। আর আদা রসুন ব্লেন্ডার করি আমি ঝুরা রসুন দিয়ে, কারণ আনাম রসুন কাটতে কাটতে আমার হাতের অবস্থা বারোটা বাজা যায়। এই কারণে মানে ঝুরা রসুনগুলো আনি, আইনা তারপরে মানে যেগুলো একটু নষ্ট ওগুলো বাইচ্ছা পরিষ্কার কইরা তারপরে দেখা যায় আদার সাথে একবারে ধুইয়া কুচায় নেই।
তো এই তো আমার পাকের ঘরের কাজ কামগুলো সুন্দর মতো গুছগাছ করে জায়গার জিনিসগুলো জায়গায় রেখে, তো এখন বিছনাদারিগুলো আবার আমার ননদ সুন্দর মতো গুছিয়ে নিয়েছে। তো ওইগুলা গুছাইছে আর আমি পাকের ঘরের কাজগুলো করছি, এই কারণে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। তো আজকে কিন্তু এটা শুক্রবারের ভিডিও। তারপরে রুম টুমগুলো গোছগাছ করে ঘরটার মুছে টুছে এখন কিন্তু কিছুক্ষণ আগে অনেক রোদ ছিল, আর এই দেখো এখন অনেক বৃষ্টি নামছে। তো আমি কিন্তু ছাদ বাগানটা ঘষে নিয়েছি, অনেক শ্যাওলা পড়ে গেছে, দেখতে একদম খারাপ দেখা যাচ্ছে। তো আমি ঘষতেছিলাম আর ও ঝাড় দিচ্ছিল পানি দিয়ে। তো আর অল্প একটু জায়গা আছে, দেখো কি পরিমাণ শ্যাওলা পড়ছে, তো দেখতে একদম বিশ্রী লাগছিল, এই কারণে ঘষে মেজে দিলাম। দেওয়ার পরে দেখছি হাতে অনেকটা সময় আছে, তো ভাবলাম এই চেয়ার, তারপরে এই মোড়াগুলা আর আমার মেয়ের গাড়িটা, তারপরে এখানে কিছু কাপড় চোপড়ও আমরা নিয়েছি ধোয়ার জন্য। তো বৃষ্টিতে ভিজতেছি আর এগুলা ধোয়া পাকলি কাজকাম করতেছি, ভালোই লাগতেছে। কারণ আমার এই বাসাটার ভিতরে এত খোলামেলা থাকতে আমার কাছে অনেক ভালো লাগে, মানে লাগে যে আমি গ্রামে বাস করি আর কি। তো গ্রামের মতো আর কি এখানে আমার থাকা। যখনই মনে করি কোনো টাইলস করা বাসায় চলে যাব, তখনই আমার মন একদম খারাপ হয়ে যায়। এখানে আমি গাছপালা লাগাই, তারপরে নিজের মতো কত কি করি। রোজার মাসে এখানে আমি ইফতার করি বাগানে বসে, তারপরে শীতের কালে আমি বাগানে বসে ভাত খাই। তো এই কারণে বাগানটা আমি অনেক সুন্দর মতো পরিষ্কার করে রাখি। তো আমাদের বাড়িওয়ালা আমাকে নিয়ে মানে অনেক বেশি প্রশংসা করে, মানে দোনো সাইড একই রকম। তো আমি এক ইউনিটে থাকি আর একটা ইউনিট ভাড়া দেওয়া আছে ওই পাশে। তো ওনাদেরকে গাছ লাগানো নিষেধ করে দিয়েছে যে বাগানে কোনো গাছ লাগাইতে পারবেন না, কারণ মহিলা অনেক বেশি অপরিষ্কার করে রাখে। দেখা যায় নাকি ওরা তো অনেক বেশি পুরানো বিল্ডিং, তো চুয়ায় নাকি একটু ওয়াল ঘেমে ওঠে, এই কারণে। আর আমাকে এই কথাটা কখনোই বলে নাই। আমি কিন্তু ওই মহিলার থেকে অনেক বেশি গাছ লাগিয়েছি। কারণ হইছে একটাই, কারণ আমি অনেক সুন্দর মতো পরিষ্কার করে রেখে দিই। যে বৃষ্টি হইলেও শ্যাওলা পড়ে গেলে ঘষে সুন্দর করে পরিষ্কার করে ফকফকা করে রাখি, যেমনটা ওরকমই থাকে। তো এই কারণে আমাকে এই কথা বলতে কখনোই সাহস পায় না। আর এদিকে দেখো আমার ননদ কাপড় চোপড় ধুইতেছে, আর আমি কিন্তু চেয়ার, মোড়া, আমার মেয়ের গাড়ি সবগুলো সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম।
তো বাগানটা ঘষে মেজে পরিষ্কার করে এখন এই তো কাপড় চোপড়গুলো মোড়া টোড়াগুলো ধুয়ে মেয়েকে গোসল করিয়ে তারপরে আমরা গোসল করে নিব, যেহেতু শুক্রবার। আর এই কাজটা করতে তোমাদের ভাইয়া এসে দেখে নিয়েছে, তো তারপরও খুব ভয়ে ছিলাম, আতঙ্কে যে কি না কি বলে। তারপরে এই কাজটা করতে করতে দেখা যায় পানির একটু সমস্যা হয়ে গেছিলো। মানে শুক্রবারে তো বেশি দোয়াদাই সবাই করে, তো আমারও ভুল হয়েছে আজকে দোয়াদাই বেশি করার। আর কেন জানি শুক্রবারই এই কাজগুলো করতে মনে হয়, তার কারণ আছে তোমাদের ভাইয়া বাজার থেকে একটু দেরি করে ফিরে শুক্রবারে, এই কারণে আমি কাজগুলো একটু বেশি করে থাকি আর কি। তো আরও তো ফ্ল্যাটে যারা চাকরি বাকরি করে তারাও বাসায় থাকে, এই কারণে সব কাজ সবাই করে, এই কারণে পানির একটু শর্ট পড়ে যায়। তো শর্ট পড়ে গেছে, তারপর নামাজ পড়তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, পানির অপেক্ষায় বসেছিলাম, বসে থাকতে থাকতে অনেকটা সময় লস হয়েছে। তো তারপরে গোসল করে নামাজ কালাম পড়তে সেই অনেক বেলা হয়ে গেছে। তো দেখো সবগুলা কাজ তো সুন্দর মতো করলাম। আমি এরকম খোলামেলা কাজ করি, তোমাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। অবশ্যই ভাইয়ারা আপুরা কমেন্টে জানাবে, জানাতে বলবে না। আর মানে 2-3 দিন যাবতের বেশি হবে আমার বাসায় ওয়াইফাই লাইন ছিল না, তারপরে আমার ফোনের ডিসপ্লে চলে গেছে। তো এগুলা ঠিকঠাক করতে করতে আমি ঠিকমতো নিয়মিত কোনো ভিডিও এডিট করতে পারি নাই, দিতে পারি নাই, এই কারণে আমার চ্যানেলটা খুব ডাউন হয়ে গেছে। আর আগে দেখা যায় লং ভিডিওর সাথে সাথে দু একটা শর্ট ভিডিও গান অ্যাড করে ছাড়তাম, এখন আর ছাড়া যাচ্ছে না, কেন এটা বলো। আল্লাহ হাফেজ।